এই মিনি, আমার সামনে তুমি কি করতেছো এটা? আরে আমি তো ভুলেই গেছিলাম, আমাকে তো কেউই দেখতে পারবে না। সব সময় চিনি বেশি দিয়ে জুস খেলে তো তুমি মোটা হয়ে যাবে। আরে মিনি, তোর সাথে দেখা করবে বলে একটা ছেলেকে পাঠিয়েছি, ওর নাম ইয়াস। আরে আমি কতবার বলবো আমি কোনো ছেলেকে দেখতে পারবো না। কেন তুমি দেখা করবে না কেন? Hello miss Mini, miss Annie আমাকে পাঠিয়েছে, আমার নাম ইয়াস। হ্যালো বন্ধুরা, তারপর কি হলো সেটা দেখার আগে আল্লাহকে ভালোবাসলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আরে মিনি সরে যাও। আরে তোমার কোথায় লাগে নাই তো? হ্যাঁ আমি ঠিক আছি। তোর এই ছেলেটাকেও ভালো লাগে নাই। মিনি, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই। বন্ধুরা নেক্সট পার্ট দেখতে ছেলে এখনই কমেন্টে পার্ট 2 লিখে দিন। Happy friendship day. আরে এই দেখ, আমি 99 পেয়ে পাস করেছি। আরে তুই তো অনেক ভালো রে। আর হ্যাঁ, তোর কি খবর? আর আমি তো একটা ভালো কোম্পানিতে জব পেয়ে গেছি। চল আজকে আমি তোকে ট্রিট দিব। আরে ওই দেখ, তোর পছন্দের ছেলেটা এদিকে আসতেছে। তোমার নাম্বারটা কি পাওয়া যাবে? হ্যাঁ অবশ্যই। আপু আসলে আমি তোমাকে নই, আমি তোমার পাশের মেয়েটাকে আমি পছন্দ করি। আরে তোকে কি মেসেজ দিয়েছে রে দেখি তো। আরে কিছু না। Thank you sir. আবার কি হলো রে? আমার তো প্রমোশন হয়ে গেছে। বন্ধুরা আমার প্রমোশন হয়ে গেছে, আজকের পার্টি আমার তরফ থেকে। চুপ কর তুই, সবসময় তুই নিজের প্রশংসা করিস। আমার পছন্দের ছেলেটাকেও তুই নিয়ে গেছিস, অফিসে আবার তোর আন্ডারে কাজ করতে হয়, তোকে আমার আর সহ্য হচ্ছে না। আরে এ কি বলিস, চাকরিটা তো এনির জন্য হয়েছে তোর, আর থাকার ফ্ল্যাটটাও ওই দিয়েছে। কি আমার ভুল হয়ে গেছে এনি, ছেড়ে দে, তুই আমার মন ভেঙে দিয়েছিস। বন্ধুরা পরের পার্টে কি হয়েছে সেটি দেখতে ছেলে এখনই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে পার্ট 2 লিখে দাও। আজকে এই হোটেলের কারো চাকরি থাকবে না, এরকম ফকিরনিদের কে চাকরি দে?
আরে ম্যানেজার স্যার, আপনার কি হয়েছে আমাকে বলেন।
আমার রুমে 1 লক্ষ টাকা রেখেছিলাম, কে যেন চুরি করে নিয়ে গেছে। এনি ছাড়া এটা কে করতে পারে? এখন ফকিরনির বাচ্চাকে বলো আমার টাকা ফেরত দিতে।
প্লিজ স্যার, আপনি কিছু মনে করবেন না, দাঁড়ান আমি কিছু করতেছি। আরে এ ফকিন্নি, তুই ম্যানেজারের টাকা কোথায় রেখেছিস? এখনই বের করে দে।
আরে তোমরা কি বলছো আমি কোনো টাকা চুরি করিনি? আমার এরকম লোকের বোঝা আছে, টাকা চুরি করে এখন ভাব ধরছে। আমার টাকা চাই মানে চাই। আরে আপনারা কেন বিশ্বাস করতে পারছেন না আমি কোনো টাকা চুরি করিনি?
এখন টাকা দিবি নাকি আমি পুলিশকে কল করব?
বন্ধুরা পরে পার্টে কি হয়েছে সেটি দেখতে চাইলে এখনই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর কমেন্টে পার্ট 2 লিখে দিন। আরে তোকে কে বলেছে আমার বয়ফ্রেন্ড নেই? তাহলে কালকে আমার জন্মদিনের পার্টিতে ওকে নিয়ে আসবি। আরে আমার তো কোনো বয়ফ্রেন্ডই নেই, কিন্তু এখন আমি বয়ফ্রেন্ড পাবো কোথায়? আরে বাবা, এই তো আমার বয়ফ্রেন্ড পেয়ে গেছি। আরে শুনো, তুমি একদিনে কয় টাকা ইনকাম করো? এই তো 300 টাকা। আমি তোমাকে 3000 টাকা দিব। আমার কাজ শুধু একদিনেরই। এই নাও 3000 টাকা, তুমি কালকে সকাল সকাল চলে আসবে, ঠিক আছে? আরে স্যার আপনি এত বড় লোক, তাও আবার ওই মেয়েটি 3000 টাকার জন্য ওই মেয়ের কাজ করে দিবেন? আরে এটা অন্য কেউ নয়, এটা আমার ছোটবেলার গার্লফ্রেন্ড। আরে স্যার কি বলেন?
আরে এই দেখো, আমি ঠিক সময় মতো চলে এসেছি। আরে তুমি এত দামি কাপড় কিভাবে কিনলে? আমি তো তোমাকে এত টাকা দেইনি। আরে আমি তো এটা গুলিস্তান চোর বাজার থেকে কিনেছি। আরে আমার মনে হচ্ছে এনির কোনো বয়ফ্রেন্ড নেই, সে আমাদের সাথে মিথ্যা কথা বলেছে। এনি কখনোই মিথ্যা কথা বলে না। এই দেখো, এটা হলো আমার বয়ফ্রেন্ড। বন্ধুরা, পরের পার্ট দেখার জন্য এখনই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমি একটু বাইরে যাইতেছি, আপনি ঘরের খেয়াল রাখবেন। ঠিক আছে যাও, যাইতেছি তাহলে। ওয়াও মা, তুমি এত সুন্দর বাড়িতে কাজ করো। হ্যাঁ, মালিক বাজার করতে একটু বাইরে গিয়েছে। তুই আবার আবল তাবল কিছু করিস না কিন্তু। তোরা সবাই কোথায়? এখনই চলে আয়, আমার নতুন বাড়ি তোদেরকে দেখাবো। কি রে কাজের মেয়ে, বাজারে গিয়েছিলি নাকি? হ্যাঁ, তোমরা কোথায় যাইতেছো? মিনি নতুন বাসা নিয়েছে, আমরা ওইটাই দেখতে যাচ্ছি। তুই এগুলা বুঝবি না, তুই তো গরিব। ও বাড়ি কিভাবে নিল? তুই তো আর কখনো বাড়ি কিনতে পারবি না। তুই একটা কাজ কর, আমাদের সাথেই চল। এই দেখো, এটাই হলো আমার বাড়ি। আরে এটা তো অনেক সুন্দর বাড়ি, মনে হয় অনেকটি টাকা খরচ হয়েছে। হ্যাঁ তা তো হবে। কিরে তুই এইভাবে হাসতেছিস কেন? তুই আবার কোনো কিছু তো ধরিস না কিন্তু, নোংরা হয়ে যাবে। হ্যালো, আপনি কোথায়? তাড়াতাড়ি এখনই বাড়িতে আসেন। আরে তুই এটা কি করতেছিস? বন্ধুরা, পরে পার্ট দেখার জন্য এখনই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে পার্ট 2 লিখে দাও।
হ্যাঁ, এইটাই আমার ফাইনাল কথা। আমরা কালকেই দেখা করব। আরে বাবা, এ কি, রাঘব তো দেখি এখানেও চলে এসেছে। এখনই আমাকে এখান থেকে পালাতে হবে। ওকে বলেছিলাম কালকে দেখা করতে, সে তো দেখি আজকে চলে এসেছে। এখনই আমাকে কিছু একটা করতে হবে। আরে রাঘব, আজকে আমি দেখা করতে পারবো না, আমার অনেক জ্বর উঠেছে। অন্য একদিন দেখা করব, তুমি চলে যাও।
আরে এনি সকাল সকাল ঘরটা নোংরা করে রেখেছে কেন? এনি তুমি এখনই এগুলা পরিষ্কার করো।
আরে আর কত পরিষ্কার করব, আমি পারবো না।
ঠিক আছে তাহলে আমি 1 থেকে 3 বলবো, এর মধ্যে এগুলা পরিষ্কার না করলে আমি তোমার মেকআপ গুলা ফেলে দিব।
আরে না না, আমি এখনই পরিষ্কার করতেছি।
আমি জানি সোজা আঙ্গুলে ঘি উঠে না।
আচ্ছা আরাম করে বসা, এখনই দেখাচ্ছি।
বন্ধুরা, এরপরে কি হয়েছে সেটা দেখার আগে এই আল্লাহ ছবিটিকে ভালোবাসলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।
রাঘব, যে ছেলে ঘর পরিষ্কার করতে পারে আমি শুধু তাকেই বিয়ে করব।
বন্ধুরা, পরে পার্ট দেখার জন্য এখনই কমেন্টে পার্ট 2 লিখে দিন। শুনলাম তোমরা নাকি বিয়ে করবে, কনগ্রাচুলেশন। Thank you. তুমি কি জানো স্কুলে থাকতে আমাদের দুজনের প্রেম ছিল? হ্যাঁ জানি তো, ওই সময় তো ইয়াস আমাকে ছাড়া থাকতেই পারতো না। আমরা একসাথে সবসময় মুভি দেখতে যেতাম। স্যার আপনাদের অর্ডার। এ কি, এগুলো তো সবই সুগারওয়ালা সালাদ। তুমি কি জানো না আমি সুগারওয়ালা সালাদ খাই না, কিন্তু এগুলা এনির খুবই পছন্দ। এনি তুমি কি জানো আমি যখন ড্রিঙ্কস করতাম তখনই এভাবে লিপস্টিক লেগে যেত, আর ইয়াস তো সেই জায়গা দিয়ে ড্রিঙ্কস করতো। এক মিনিট, আমি একটু ওয়াশরুম থেকে আসতেছি। এনি দেখো না এটা কেমন। আরে এটা কি করলে? কি হচ্ছে এখানে? দেখো না এনি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে আর আমার লিপস্টিকটাও ভেঙে দিয়েছে। আরে আমি ভেঙে নি, আমার হাত ধরে উঠে পড়ো। বন্ধুরা, পরে পার্টে কি হয়েছে সেটি দেখতে চাইলে এখনই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর হ্যাঁ কমেন্টে পার্ট 2 লিখে দাও।
আরে এমিনি, তোর কি হয়েছে? চোখ খুল। এই যে আমি এখানে। তোমাকে বোকা বানানো কতই না সোজা। দাঁড়া মিনা, তোকে আমি মেরেই ফেলবো। আরে আপু, আমার বুকে জানে কেমন ব্যথা করতেছে। অনেক হয়েছে, এখন নাটক বাদ দিয়ে ঘুমাতে যা। আপু ওই দেখো সাপ। আরে আরে কোথায় রে সাপ? আমি তোমাকে আবারও বোকা বানালাম। আরে কি হয়েছে, তুই কান্না করছিস কেন? ও আর অল্প কিছুদিনের জন্য পৃথিবীতে বেঁচে আছে, ওর ব্রেন টিউমার হয়েছে। আরে তুই কোনো চিন্তা করিস না, আমি তোকে বাঁচিয়ে দিব। তুমি এই মেসেজটা পড়তেছো, কিন্তু আমি তো মারা গেছি। কিন্তু তুমি আমাকে অনেক খেয়াল রেখেছো। তুমি একবার ছাদের উপরে যাও আর গিয়ে দেখো আমি তোমার জন্য কিছু রেখে এসেছি। আমি তোমাকে বার্থডে গিফট দিয়েছিলাম না, তাই আমি তোমার জন্য এইগুলো রেখে গেলাম। আমি গিফট দিয়ে কি করব যদি আমার বোনই না থাকে? বন্ধুরা, পরের পার্টে কি হয়েছে তা দেখতে চাইলে এখনই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর হ্যাঁ, কমেন্টে পার্ট 2 লিখে দাও। আরে ইয়াস, এই নাও তুমি এটা খাও। আরে তোমরা কি করছো? এই নাও, এইগুলা খেয়ে নাও। ঠিক আছে, thank you. আরে এটা তোমার জন্য না, এটা আমরা দুজনে খাবো। এনি, ইয়াসের সাথে আমি প্রেম করতে চাই। আরে তুই চিন্তা করিস না, ও এমনিতে পটে যাবে। আচ্ছা এনি, চলো তোমার কোল্ড ড্রিঙ্কসটা আমরা দুজনে মিলে খাবো। আরে দাঁড়াও, আমি আগে খেয়ে দেখি। হ্যাঁ, এটা আবার কোথা থেকে আসলো রে? এনি, এটা দারুণ খেতে, এটা শুধু তুমিই খাবে। আচ্ছা ঠিক আছে, আমি একাই খাবো। বন্ধুরা, পরে পার্টে কি হয়েছে সেটি দেখতে চাইলে এখনই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে পার্ট 2 লিখে দাও। আরে এই তো চলে এসেছি। আরে এটা তো আমার বস। তাহলে কি আমি এতদিন আমার বসের সাথে প্রেম করেছি? ইয়াস, আমি আসতে পারবো না, আমার পেট খারাপ হয়েছে, অন্য কোনো একদিন দেখা হবে। আরে হঠাৎ করে ওর আবার কি হয়ে গেল? বুঝতে পেরেছি, ওর মনে হয় লজ্জা পেয়েছে। অনেক দেরি হয়ে গেছে, আর লেট করে আসলে তোমার বেতন কেটে দেব। দুষ্টু কথাকার একটা। এ জানিস কি, অফিস থেকে আমাদেরকে ট্যুরে নেওয়া হবে। আরে কি বলিস, তাহলে তো অনেক মজা হবে। ট্যুর ক্যান্সেল হয়ে গেছে, ট্যুরে চিন্তা বাদ দিয়ে সবাই মনোযোগ দিয়ে কাজ করো। তুমি কি জানো, কথা দিয়ে কথা না রাখা ছেলে আমার একদমই পছন্দ নয়। আচ্ছা সবাই চিন্তা করো না, আমি তোমাদের সবাইকে ট্যুরে নিয়ে যাব। সবাই চলো। আর এনি অফিসে থেকে শুধু কাজ করে যাবে। এনি তো কোনো রিপ্লাই দিচ্ছে না। আরে এ কি, এনির ফোনে আমার মেসেজ কিভাবে? তার মানে কি ওই? বন্ধুরা, নেক্সট পার্ট দেখতে ছেলে এখনই কমেন্টে পার্ট 2 লিখে দাও। আরে ম্যাডাম, আপনি এরকম বেশে কোথায় যাচ্ছেন? তুমি দেখতে পারতেছো না আমি একজনের সাথে দেখা করতে যাইতেছি, কিন্তু সাইকেলে কেন? আপনি আপনার গাড়ির চাবি নিয়ে যান। আরে তুমি চিন্তা করো না, আমি একটা মিশনে যাইতেছি। আরে ম্যাম শুনুন তো। এই ভিখারি, এখানে কেন বসতেছিস? আরে না না, আপনি ভুল বুঝতেছেন, আমি তো এই বিয়ের লেটারটা দেখে এসেছি। কি তুই আমাকে বিয়ে করবি? তোর মতো ভিখারির সাথে বিয়ে হওয়ার চেয়ে মরে যাওয়াই ভালো। চলে গেল, ধুর। তোমাকে আমার অনেক ভালো লাগে, তুমি কি আমার বয়ফ্রেন্ড হবে? তুমি যদি আমাকে এতটাই পছন্দ করো তাহলে চলো বিয়ে করে ফেলি। তোর মতো ফকিন্নিকে আমি বিয়ে করব, চলে যা এখান থেকে। আরে এ দাঁড়াও দাঁড়াও, তুমি কি আমাকে বিয়ে করবে? আমি তোমাকে? আমাদেরকে অনেক সুন্দর মানাবে কিন্তু। বন্ধুরা, নেক্সট পার্ট দেখতে চাইলে এখনই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর কমেন্টে পার্ট 2 লিখে দিন।